অনন্ত অসীম মহাশূন্যে বিস্তৃত আমাদের এই মহাবিশ্ব, যেখানে সময়ের সীমানা অস্পষ্ট আর বাস্তবতার ফ্যাব্রিকের অন্তরালে একটা ধারণা সর্বোচ্চ বিরাজমান, যার নাম হচ্ছে টাইম ট্র্যাভেল।
Time travel.
নমস্কার বন্ধুরা, আজ আমরা সময়ের রাস্তা ধরে চলতে চলতে পৌঁছে যাব ভবিষ্যতের সেই অদেখা রহস্যের রাজ্যে, কিংবা ঘুরে আসব কালের স্রোতে ফেলে আসা আমাদের অতীতের দিনগুলিতে।
বর্তমানের সীমানা ছাড়িয়ে এই অনন্য পরিভ্রমণে আমাদের সাথে যোগ দিন, যেখানে আমরা প্রবেশ করব একটা ফোর্থ ডাইমেনশনের টেসারেক্টে, যেখানে সময়ের প্রবাহকে আমরা অবলোকন করতে পারি, ঘুরে আসতে পারি অতীত কিংবা ভবিষ্যতে।
কবিগুরু লিখেছিলেন, দিনগুলি মোর সোনার খাঁচায় রইল না রইল না সে যে আমার নানা রঙের দিনগুলি। সত্যি যদি আমরা এমন একটা খাঁচা তৈরি করতে পারতাম যার মধ্যে আমরা সময়কে বন্দি করে রাখতে পারি। আর আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব আদৌ কি বিজ্ঞানীরা এমন কিছু আবিষ্কার করে ফেলেছেন যার মাধ্যমে সময়কে খাঁচাবন্দি করতে না পারি, অন্তত ভ্রমণ করতে পারি। হ্যাঁ, আমরা কথা বলছি টাইম ট্রাভেল নিয়ে। সায়েন্স ফিকশন উপন্যাসের পাতা থেকে শুরু করে সাম্প্রতিক ব্লকবাস্টার মুভি পর্যন্ত টাইম ট্রাভেল মানবজাতিকে শতাব্দীর পর শতাব্দী ধরে মুগ্ধ করেছে।
টাইম ট্রাভেল হল অতীত বা ভবিষ্যতে ভ্রমণের অনুমানমূলক কার্যকলাপ। টাইম ট্রাভেল হল দর্শন এবং কল্পকাহিনী, বিশেষ করে কল্পবিজ্ঞানের একটি ব্যাপকভাবে স্বীকৃত ধারণা। কথা সাহিত্যে টাইম ট্রাভেল সাধারণত time machine নামে পরিচিত একটি অনুমানমূলক ডিভাইস ব্যবহারের মাধ্যমে অর্জন করা হয়।
কিন্তু এটা কি আসলেই সম্ভব? পদার্থবিজ্ঞানের কিছু থিওরি বিশ্লেষণ করলে বলা যায় যে টাইম ট্রাভেল হয়তোবা কিছুদিনের মধ্যেই সম্ভব হবে।
কিছু পদার্থবিজ্ঞানী যুক্তি দেন যে সাধারণ আপেক্ষিকতার কাঠামোর মধ্যে অতীতের সময় ভ্রমণ তাত্ত্বিকভাবে সম্ভব। তবে এর জন্য সম্ভবত বহিরাগত পদার্থ বা অনুমানমূলক ঘটনার প্রয়োজন, যা দেখা যায়নি বা এর অস্তিত্ব প্রমাণ হয়নি।
einstein এর আপেক্ষিকতা থিওরি এবং ওয়ার্মহোলসের মতো তত্ত্বগুলি সময় অতিক্রম করা সম্ভাব্য প্রক্রিয়াগুলির একটি ইঙ্গিত দেয়। ওয়ার্মহোল হল স্থানকালের মধ্যে দিয়ে অনুমানমূলক একটা টানেল যা মহাজাগতিক শর্টকাট হিসেবে কাজ করতে পারে, মহাবিশ্বের দূরবর্তী পয়েন্টগুলোকে সংযুক্ত করে এবং সম্ভাব্য টাইম ট্রাভেলের আশা জাগিয়ে তোলে। সময় প্রসারণ einstein এর আপেক্ষিকতা তত্ত্বের একটি ফলাফল। এ থেকে আমরা পাই যে সময় একটি বস্তুর গতি এবং অভিকর্ষের উপর নির্ভর করে প্রসারিত বা সংকুচিত হতে পারে।
আলোর গতির কাছাকাছি গতিতে ভ্রমণ করা বা তীব্র মহাকর্ষীয় ক্ষেত্র অনুভব করার ফলে সময় প্রসারিত হতে পারে, যেখানে বিশ্রামে থাকা ব্যক্তির তুলনায় ভ্রমণকারীর জন্য সময় ধীর গতিতে চলে বলে মনে হয়।
এর মানে হলো যে আলোর কাছাকাছি গতিতে ভ্রমণকারী মহাকাশচারীরা পৃথিবীর তুলনায় ভিন্নভাবে সময় অনুভব করবে। এই ব্যাপারে টুইন প্যারাডক্সের কথা উল্লেখ করা যায়। টুইন প্যারাডক্স থেকে আমরা পাই যে কিভাবে সময়ের প্রসারণ দুটি যমজ শিশুর বার্ধক্য প্রক্রিয়াকে প্রভাবিত করতে পারে। যেমন ধরুন, একজন পৃথিবীতে থাকলো আর অন্যজন তখন উচ্চ গতিতে মহাকাশে ভ্রমণ করছে। যখন তারা আবার মিলিত হবে, তখন ভ্রমণকারী যমজের বয়স পৃথিবীতে থাকা স্থির যমজের তুলনায় কম হবে।
einstein এর আপেক্ষিকতা তত্ত্বের মতো তাত্ত্বিক কাঠামো প্রস্তাব করে যে ভবিষ্যতের দিকে টাইম ট্র্যাভেল নির্দিষ্ট পরিস্থিতিতে অর্জন করা যেতে পারে। তবে অতীতের দিকে টাইম ট্রাভেল অসংখ্য প্যারাডক্স এবং চ্যালেঞ্জ উপস্থাপন করে, যা এখনও সমাধান করা সম্ভব হয়নি।
কিন্তু টাইম ট্রাভেল শুধুমাত্র একটা বৈজ্ঞানিক ধাঁধা নয়, এটি কার্যকারণ, স্বাধীন ইচ্ছা এবং বাস্তবতার প্রকৃতি সম্পর্কে গভীর প্রশ্ন উত্থাপন করে। কেউ কেউ যুক্তি দেন যে অতীতকে পরিবর্তন করলে বিপর্যয়কর পরিণতি হতে পারে। আবার অন্যরা এমন একটি ভবিষ্যতের কল্পনা করে যেখানে টাইম ট্রাভেল সীমাহীন সম্ভাবনা উন্মোচন করে।
তবুও সময়ের রহস্যের অন্বেষণ কৌতূহলকে অনুপ্রাণিত করে, বৈজ্ঞানিক অনুসন্ধানে উৎসাহ যোগায় এবং মহাবিশ্ব সম্পর্কে আমাদের বোঝার ক্ষমতাকে প্রসারিত করে। যখন আমরা সময়ের অজানা গভীরতার দিকে তাকাই, তখন আমাদের মনে করিয়ে দেয় যে টাইম ট্রাভেল অনিশ্চিত হলেও জ্ঞান এবং আবিষ্কারের কোনো সীমা নেই।
যখন আমরা সময়ের মধ্য দিয়ে আমাদের যাত্রা শেষ করছি, মনে রাখবেন যে টাইম ট্রাভেল একটি উত্তেজনাপূর্ণ স্বপ্ন হিসেবে রয়ে গেছে। সময়ের প্রকৃতিকে বোঝার অনুসন্ধান আমাদেরকে অনুপ্রাণিত করে এবং চ্যালেঞ্জ করে আরো মহাজাগতিক অনুসন্ধানের। আপনারাও যদি বিজ্ঞানের বিভিন্ন রোমাঞ্চকর অ্যাডভেঞ্চারের অভিজ্ঞতা অর্জন করতে চান, তাহলে আমাদেরকে ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। নমস্কার।